নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু মূলত কর্কট রাশির ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যাবে সেই। তো ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতকদের শরীর কেমন থাকবে, মন মানসিকতা কেমন থাকবে, সঞ্চয় কেমন থাকবে, উপার্জন, কার্যক্ষেত্র কীরকম, প্রেম, বিবাহ, দাম্পত্য, ব্যবসা সব কিছু কেমন থাকবে সে বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনা। যাই হোক, গ্রহাবস্থান একদম সংক্ষেপে আপনারা একটু ফোকাস রাখুন। গ্রহাবস্থান বুঝিয়ে দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন ডিসেম্বর মাস আপনার কেমন যাচ্ছে এবং ভিডিওর শেষের দিকে যে কি উপায় করলে মোটামুটি আপনি ভালো থাকবেন, আরও বেটার থাকবেন, সে বিষয়ে একটা ধারণা দেওয়া হবে। যাই হোক, গ্রহাবস্থান বলি কালপুরুষ চক্রের চতুর্থ ঘর কর্কট রাশির ঘর, যেটা নিয়ে আজকে মূলত আলোচনা, যেখানে আমি এক লিখে রেখেছি। এখান থেকেই আলোচনা শুরু হবে। এখানে মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন, অধিপতি চুয়ান্ন ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন চন্দ্র। দ্বিতীয় সিংহ রাশির ঘর, অধিপতি সূর্য, তিনি পনেরো তারিখ ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত বৃশ্চিকে থাকছেন, তারপরে তিনি চলে যাচ্ছেন ধনুতে। তৃতীয় ঘর কন্যা রাশির ঘর, অধিপতি বুধ পঞ্চমে পুরো মাস জুড়ে, এখানে কিন্তু কেতু বসে আছেন। চতুর্থ ঘর তুলা রাশির ঘর, অধিপতি শুক্র, তিনি সপ্তমে চলে গেছেন, সাতাশ তারিখ পর্যন্ত থাকছেন, তারপর তিনি অষ্টমে যাবেন। পঞ্চম ঘর বুধ বসে আছেন বৃশ্চিক রাশি, এর অধিপতি মঙ্গল, একদম রাশিতেই তিনি নিচস্থ অবস্থায় আছেন। ষষ্ঠ ঘর <coughs> সরি বৃহস্পতি হচ্ছেন অধিপতি ধনুর, তিনি একাদশে অর্থাৎ বৃষ রাশিতে বসে আছেন। পনেরো তারিখের পর ষোলো তারিখ রবি কিন্তু ওই ঘরে যাচ্ছেন, পুরো ডিসেম্বর মাসটা থাকছেন। সপ্তমের অধিপতি শনি অষ্টমে, সপ্তমে শুক্রদেব বসে আছেন, অষ্টমে শনি বসে আছেন, নবমে রাহু বসে আছেন, পুরো মাস ধরে থাকছেন। দশমের অধিপতি মঙ্গল অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গল, তিনি কিন্তু রাশিতে নিচস্থ। একাদশে বৃহস্পতি বসে আছেন, একাদশপতি সপ্তমে বসে আছেন। দ্বাদশের অধিপতি বুধ, তিনি তৃতীয়ের অধিপতিও পঞ্চমে আছেন। এই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসের গ্রহাবস্থান। এবারে মূল আলোচনায় আমি চলে যাব। যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই অবশ্যই আপনাদের ফোকাস থাকবে আমার বোর্ডের দিকে, আলোচনাটাকে সম্পূর্ণভাবে বুঝে নেওয়ার জন্য, যার ফলে আপনি সারা মাস কীভাবে চলবেন তার একটা মানসিক প্রস্তুত হতে পারবেন। যাই হোক, আলোচনায় চলে যাচ্ছি।
প্রথম ঘর, এক নম্বর ঘর, এখান থেকে আমরা জাতকের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি বিবেচনা করে থাকি। এইখানে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন, যার সুবাদে মঙ্গল আপনার কি পঞ্চমেরও অধিপতি, দশমেরও অধিপতি, তিনি বসে আছেন রাশিতে। এখানে কিন্তু সমস্যা বলতে ব্লাড রিলেটেড সমস্যা আপনার আসতে পারে, ছোটোখাটো অপারেশন, অ্যাক্সিডেন্ট যোগের সম্ভাবনা আছে। এখান থেকে আপনাকে সচেতন থাকতে হবে। তবে বৃহত্তর কিছু হওয়ার নেই, কারণ তিনি একাধারে পঞ্চমপতি এবং দশমপতি হয়ে যেহেতু রাশিতে আছেন, বৃহত্তর কিছু ঘটবে না, শুধু নিচস্থ থাকার সুবাদে কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে। সুতরাং আপনাদের যারা ড্রাইভিং করেন বা পথে ঘাটে চলেন, আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা কর্তব্য। দ্বিতীয় ঘর সিংহ রাশির ঘর, এখান থেকে ধন সম্পত্তি সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি পনেরোই ডিসেম্বর পর্যন্ত পঞ্চমে থাকছেন। অতএব কর্কট রাশির জাতক জাতিকাদের পনেরো তারিখ পর্যন্ত একটা বহুল পরিমাণ অর্থ সঞ্চয় হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সুতরাং সঞ্চয় যোগ খুব ভালো, ব্যাংক ব্যালেন্স হওয়ার সম্ভাবনা আপনাদের থাকছে। পনেরো তারিখ পর্যন্ত খুব ভালো যোগ দেখা যাচ্ছে। তৎপরবর্তীকালেও হবে, কিন্তু পনেরো তারিখ পর্যন্ত যে যোগ সেটা হচ্ছে খুব ভালো যোগ। তৃতীয় ঘর থেকে ভ্রাতা পরাক্রম ইত্যাদি আমরা বিবেচনা করি, যোগাযোগ। এর অধিপতি বুধ, তিনি পঞ্চমে পঞ্চমে অবস্থান করেছেন। নতুন নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে কিন্তু বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি আছে পঞ্চম স্থলে। নতুন নতুন ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে, ভাইদের সাথে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে। আর আদারওয়াইজ জায়গাটা খুব ভালো দেখাচ্ছে, খুব খুব একটা খারাপ নয়। পনেরো তারিখ অবধি আর রবিও বসে আছেন, ভাইদের দ্বারা বেশ কিছুটা হয়তো লাভবান হওয়ার যোগও দেখা যায় বিভিন্ন দিক থেকে, শুধু আর্থিক বলবো না, বিভিন্ন ক্ষেত্র থেকে ভাইদের সাপোর্ট পাবেন। চতুর্থ স্থল খুব গুরুত্বপূর্ণ জায়গা, এখান থেকে মা, সুখ, যানবাহন, গৃহ ইত্যাদি বিবেচনা করা হচ্ছে। তুলা রাশি, এর অধিপতি কিন্তু সপ্তমে। যাই হোক, এই জায়গায় আপনাদের বলি, শুক্রদেব খুব ভালো গ্রহ এবং তিনি গিয়ে মিত্র গ্রহে মিত্র ঘরে বসে গেছেন। সুতরাং এই জায়গায় বলবো সুখ স্বাচ্ছন্দ্য আপনাদের যথারীতি বজায় থাকবে। যানবাহন কেনার একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। হ্যাঁ, মায়ের শরীরটা ভালো থাকার কথা, কিন্তু মঙ্গলের একটা নিচ দৃষ্টি কিঞ্চিত আপনাকে বিঘ্নিত করতে পারে, একটু কেয়ার রাখার দরকার আছে, এটুকু বলবো।
এবারে বলবো যারা কেনাবেচা করতে চাইছেন, গাড়ি ঘোড়া ইত্যাদি, সেগুলোর সম্ভাবনা আছে। এবং যারা গৃহ পরিবর্তন করতে চাইছেন সেক্ষেত্রেও খারাপ যোগ নয়, একটা ভালো যোগ দেখা যায়। পঞ্চমে বুধ বসে আছেন, রবি পনেরো তারিখ পর্যন্ত একটা বুধ রবির জুটি, ওখানে কিন্তু বুধাদিত্য যোগের মান্যতা পায় না, তথাপি বলবো বুধ রবির জুটি খুব ভালো জুটি। একা এবং বৃহস্পতির একটা দৃষ্টি, বৃহস্পতি একাদশ স্থান থেকে দৃষ্টি দিয়েছেন পঞ্চমে, খুব ভালো যোগ। কোন কোন বিষয়ে? প্রেমের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে প্রবল ভালো যোগ দেখা যাচ্ছে, প্রবল ভালো যোগ দেখা যাচ্ছে। যারা একটু উচ্চশিক্ষার ক্ষেত্রে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও ভালো যোগ দেখা যাচ্ছে, যদিও উচ্চশিক্ষার সাথে আরও নবমকে বিবেচনা করতে হয়। যাই হোক, এখানে প্রেম যারা করছেন এ মাস আপনার পার্টনার কিন্তু আপনার সাথে খুব ভালো ব্যবহার রাখবে, বাট আপনার নিজের জায়গায় আপনি নিজে একটু হট হওয়ার সম্ভাবনা আছে, আপনাকে বলবো সাবধান থাকুন। কিন্তু আপনার পার্টনারের পক্ষ থেকে আপনার প্রতি যে ব্যবহার, সে ব্যবহার খুব সুন্দর থাকবে। প্রেম ভালো দেখাচ্ছে। এবারে আপনি নিজেকে শুধরে নেন, তাহলে প্রেমের জায়গাটা ঠিক আছে। পঠন পাঠনের ক্ষেত্র, যেহেতু রাশিতে মঙ্গল বসে আছেন, তিনি মনটাকে একটু ডাইভার্ট করবেন, বাট তিনি পঞ্চমপতি তো, তার জন্য খুব একটা ক্ষতি করতে চাইবেন না। কোনো গ্রহ নিজের ক্ষতি করেন না, নিজের ঘরের ক্ষতি করেন না। সুতরাং শিক্ষা খুব ভালো যাবে, খুব ভালো দেখা যাচ্ছে শিক্ষাক্ষেত্র কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি আছে, সুতরাং প্রেমের ক্ষেত্রেও ভালো যাবে, শিক্ষাক্ষেত্রেও ভালো যাবে। যারা সন্তান নিতে চাইছেন অবশ্যই অবশ্যই খুব ভালো যোগ চলছে সন্তান নেওয়ার ক্ষেত্রে। দীর্ঘদিন ভাবছিলেন কখন সন্তান নেব, নেওয়ার সময় হ্যাঁ যথাযথ সময় চলে এসছে, আপনারা কিন্তু সন্তান গ্রহণ করতে পারেন। ষষ্ঠ ঘরের অধিপতি কিন্তু বৃহস্পতি, অর্থাৎ ধনুর অধিপতি বৃহস্পতি। রিপু ঋণ রোগ শত্রু বিবেচনা করা হচ্ছে। বৃহস্পতি একাদশে, রবি চলে যাচ্ছেন আর ষোলো তারিখ। এবারে পুরনো কিছু ঋণ শোধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আপনার শত্রু যারা ছিল তাদেরকে অবদমিত করতে পারেন, পরাস্ত করতে পারেন। একটা বিরাট সময়, বিরাট সুযোগ আপনার কাছে চলে এসছে। গ্রহগণ আপনাকে সেই সময়টা এনে দিয়েছে। হ্যাঁ, দীর্ঘদিনের রোগ বিভিন্ন রকম, সেটা কিন্তু ভালো হওয়ার একটা সম্ভাবনা, হয়তো নতুন কোনো ভালো ডাক্তারের সন্ধান পেয়ে যেতে পারেন এই সময়ে। ষষ্ঠ ঘর থেকে এগুলো বিবেচনা করা হয়। যাই হোক, আপনার শত্রু অবদমিত হবে, শত্রু বিজয় ঘটবে, ঋণ মুকুব হতে পারে। নতুন কোনো যারা ব্যবসা বা কোনো কারখানা, কোম্পানি ইত্যাদি খোলার ক্ষেত্রে ঋণ গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিরাট সুযোগ, ঋণ পাওয়ার সম্ভাবনাও বেশি।
রোগ প্রশমিত হবে, রোগ আরোগ্য লাভের সম্ভাবনা যথেষ্ট দেখা যাচ্ছে। এবার চলে যাই সপ্তম ঘর, মকর রাশির ঘর। মকর রাশিতে শুক্র বসে আছেন। শুক্র আপনার দ্বাদশ একাদশপতি এবং চতুর্থপতি দুটোই হচ্ছে ভাইটাল জায়গা, তার অধিপতি সপ্তমে। সপ্তম স্থল ব্যবসা, দাম্পত্য ইত্যাদি বিবেচনা করা হয়। দাম্পত্য ক্ষেত্র অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, কারণ অধিপতি শনিদেব অষ্টমে গেছেন এবং তিনি মার্গী হয়েছেন। পাপগ্রহগুলো পাপস্থানে বা দুস্থানে থাকলে ভালো ফল দেন। শনি অষ্টমে চলে গেছেন, খুব ভালো ফল দিচ্ছেন এবং শুক্র বসে আছেন। আপনাদের বলবো, যারা বিবাহ করতে চাইছেন উপযুক্ত সময় বিবাহটা করে ফেলুন। দাম্পত্য ক্ষেত্র খুব ভালো যাচ্ছে, খুব ভালো দাম্পত্য ক্ষেত্র। মঙ্গলের নিজ দৃষ্টি সামান্য কিছু বিঘ্ন ঘটালেও সেটা কিন্তু খুব একটা ক্ষতি করতে পারবে না, কারণ বৃহস্পতির নবম দৃষ্টি পড়ে আছে ওই জায়গায়। ও সাময়িক বৃহস্পতির দৃষ্টি যতটাই খারাপ হোক না কেন তাকে নিরসিত করে দেবে। অতএব দাম্পত্য ক্ষেত্র ভালো, বিবাহ ক্ষেত্রও ভালো দেখাচ্ছে, বিবাহ করতে পারেন। ব্যবসায়ী যারা আছেন অবশ্যই অবশ্যই ডিসেম্বর মাস তাদের ক্ষেত্রে অতি শুভ, অতি শুভ দেখাচ্ছে। আপনারা করতে পারেন ব্যবসা, খুব ভালো চলবে এই ক্ষেত্রে। এবারে চলে যাই অষ্টম স্থল, যেখানে শনিদেব মার্গী হয়ে বসে আছেন। শুভ একটা পরিবর্তন যোগ দেখাচ্ছে, যা যে পরিবর্তনটা আপনার পক্ষে আসবে। বহুদিন পর শনিদেব মার্গী হয়েছেন, সুতরাং পরিবর্তনটাকে কাজে লাগান। হ্যাঁ, কিঞ্চিত সমস্যা দেখা দিতে পারে শারীরিক ক্ষেত্রে, তবে ততটা নয়। সেখান থেকে শনিদেব যেহেতু মার্গী হয়েছেন তিনি ভালোই ফল দেবেন। নবম ভাগ্যস্থল বসে আছেন রাহু এবং তার অধিপতি তিনি চলে গেছেন একাদশে। ভাগ্যাধিপতি একাদশে গেছেন, অর্থাৎ ভাগ্যের সহায়তায় আপনি একটা বিপুল পরিমাণ আর্থিক উপার্জন যোগ পাবেন। ভাগ্যের সহায়তায় আর্থিক উপার্জন যোগ পাবেন এবং ভাগ্যের সহায়তায় হঠাৎ কিছু প্রাপ্তি ঘটলে ঘটতে পারে। তবে যেহেতু রাহুদেব বসে আছেন, বেশ কিছু বিড়ম্বনা তৈরি করতে পারেন, করার সম্ভাবনা দেখাচ্ছে। সুতরাং আপনাকে একটু মন মানসিকতাটা স্থির রাখতে হবে, একটু বিবেচনা করে দেখতে হবে আমি যে জায়গায় উপার্জন করতে যাচ্ছি সেই জায়গাটা ঠিক কিনা, এটা আপনার বিবেচনা করার দায়িত্ব। প্রবল উপার্জন যোগ দেখা যাচ্ছে আপনার। এবারে বলি দশম স্থল কর্মস্থল অধিপতি মঙ্গল, তিনি রাশিতে কর্মস্থলে ভালোই উন্নতি যোগ দেখা যাচ্ছে, কর্মপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে। কর্মে পদোন্নতি, সম্মান বৃদ্ধি, যথেষ্ট পরিমাণে কর্মক্ষেত্রে আপনার সুনাম থাকবে। মানুষজন আপনাকে দেখে ঈর্ষান্বিত বোধ করবে যে কি করে আপনি এতটা কর্মক্ষেত্রে ডেভেলপ করছেন। অবশ্যই ডেভেলপমেন্ট যোগ কর্মক্ষেত্রে প্রবল দেখা যায়। এবং একাদশে বৃহস্পতি বসে আছেন, আমি ইতিপূর্বে বলেছি তিনি ভাগ্যপতি হয়ে একাদশে কর্মের উন্নতি, কর্মের প্রমোশন, সেখান থেকে আয় বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্র ভালো, সেখান থেকে আয় বৃদ্ধি এবং সঞ্চয় যোগ একাধারে কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস একটা সোনার ডিম নিয়ে এসছে, বাচ্চা ফুটবে, অনেক কিছু পাবেন ওখান থেকে। কাজে লাগাতে হবে, কাজে লাগাবার দায়িত্ব আপনার, কারণ কর্মযুক্ত ভাগ্য সমান ফল। গ্রহগণ আপনাকে সময়টা এনে দিয়েছেন, কর্ম করার দায়িত্বটা আপনার, তবে গিয়ে ফল পাবেন, না হলে কিন্তু ফল পাবেন না। এবারে বলি দ্বাদশে দ্বাদশস্থল ব্যয়স্থল, ব্যয়ের অধিপতি এবং তৃতীয়ের অধিপতি বুধ, তিনি পঞ্চমে। সুতরাং যে খারাপ ফলটা দেওয়ার কথা ছিল অতটা দেবেন না। তবে আপনাকে বলবো আপনি একটু বাক্যটাকে সংযত রাখবেন এবং বুদ্ধিটাকে সঠিক পরিমাণে কাজে লাগান। আদারওয়াইজ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস একটা গোল্ডেন সময়, গোল্ডেন সময় চলছে। এটা মুখের কথা নয় যে আমি বলে দিলাম, আপনারা মিলিয়ে নেবেন। গোচর ভিত্তিকভাবে আপনি একটা খুব ভালো সময় পেতে চলেছেন। এবারে প্রশ্ন হলো, অনেকেই বলছেন যে আমরা যেভাবে বলছি হয়তো আমি যেটা বলছি সেটা এতটা মিলছে না। আপনার জন্মকুণ্ডলী একটু বিবেচনা করে দেখুন, সেখানে গ্রহগণ যদি আপাতত এভারেজ অবস্থায় থাকেন তাইলে অবশ্যই আপনাকে এই ফল, ভালো ফল পেতে হবে। যদি নেহাতি গ্রহগণ খারাপ অবস্থানে থাকেন তাইলে হয়তো খারাপ একটু হওয়ার সম্ভাবনা, বাট গোচর ভিত্তিক ফল কর্কট রাশির একটা ভালো ফল পাবেনই এই ডিসেম্বর মাস। মিলিয়ে নেবেন, ডিসেম্বর মাসের শেষে আমাকে ফোন করবেন অথবা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ Devbani Astrology প্রকৃত কথা বলে। কর্কট রাশির যা গ্রহাবস্থান গোচর ভিত্তিকভাবে আপনার যথেষ্ট ভাগ্যের একটা পরিবর্তন দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে পরিবর্তন দেখা যাচ্ছে, উপার্জনে পরিবর্তন দেখা যাচ্ছে, সঞ্চয় যোগ থাকছে, পড়াশোনা ভালো থাকছে, প্রেম ভালো থাকছে, আর কি ভালো চাই? প্রায় তো পুরোটাই ভালো। একটু শারীরিক ক্ষেত্রটা সামান্য কিছু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, যোগাযোগের সামান্য ভ্রান্তি হতে পারে, কারণ তৃতীয় কেতু বসে আছেন, যোগাযোগের ক্ষেত্রে কিছু ভুলভাল যোগাযোগ হওয়ার সম্ভাবনা হতে পারে, কারণ ভাগ্যস্থলে রাহু আছেন, সেই ভুল যোগাযোগ আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। সুতরাং আপনাকে একটু সাময়িকভাবে এগুলোকে সমাধান করে নিতে হবে। কি করবেন?
আপনি মঙ্গলের সমাধান করবেন, কেতুকে একটু সন্তুষ্ট করে নেবেন, যদি না হয় দরকার নেই, মঙ্গলের সমাধান করুন এবং রাহুকে একটু সন্তুষ্ট করুন, রাহুকে একটু সন্তুষ্ট করুন। আর যদি নেহাত হয় বুধকে একটু করার দরকার আছে। কিভাবে করবেন? না, বৃহত্তর কিছু নয়, আপনাকে একদম আমি রত্ন ধারণ করতে বলে দেবো এই গোচরের জন্য, তা নয়। আপনাকে বলবো এই গ্রহগুলির কয়েকটি প্রণাম মন্ত্র, যেগুলো প্রণাম মন্ত্রগুলো পাঠ করবেন, প্রণাম করবেন, তাতেই যথেষ্ট। রাহুকে একটু সন্তুষ্ট করবেন, রাহুকে প্রণাম করবেন, মঙ্গলকে প্রণাম করবেন। আর বুধকে বলছি কেন, তিনি দ্বাদশপতি এবং তৃতীয়পতি হয়ে পঞ্চমে পুরো সাপোর্টটা পাওয়ার জন্য বুধকে একটু প্রণাম জানাবেন। আমি যে মন্ত্রগুলো বলছি ওই মন্ত্রগুলো বলে প্রণাম করুন। মঙ্গলের জন্য যে প্রণাম মন্ত্র, ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গলকে প্রণাম করুন এই মন্ত্র বলে। বুধকে প্রণাম করবেন, প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমাং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনাঃ সুতম। বুধকে প্রণাম করুন এবং তারপর আপনাকে রাহুকে একটু ঠিক করে নিতে হবে। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই তিনটি মন্ত্র দিয়ে প্রণাম করবেন। সকালে উঠবেন, বিছানায় প্রণাম করুন মন্ত্র তিনটি বলে। সন্ধ্যায় যখন ঘুমাতে যাবেন তিনটি মন্ত্র আপনি বলে প্রণাম করুন। দেখুন আপনার ডিসেম্বর মাস কেমন যায় কর্কট রাশি জাতক জাতিকাদের। এবং ডিসেম্বর মাসের শেষে আমাকে কমেন্ট করে জানাবেন আমি যা বললাম হ্যাঁ মিলেছে কিনা। তা বলে বলছি না আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনি যে লেভেলে আছেন, যে কাজ করছেন, যে ব্যবসা করছেন, সেই ক্ষেত্র থেকে কিঞ্চিত হলেও আপনার ভালো হতে চলেছে। সুতরাং আপনাদের বলি, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী নিয়ে নয়। অতএব আপনার কুণ্ডলী যদি ভালো থাকে অবশ্যই অধিকতর ভালো ফল পাবেন। কুণ্ডলী যদি এভারেজও থাকে তাও কর্কট রাশির জাতক জাতিকাগণ ভালো ফল পেতে চলেছেন। যাই হোক, আমার আলোচনা যদি ভালো লাগে আপনাদের অনুরোধ করব, আমার একদম ছোট্ট চ্যানেল সদ্য আমি শুরু করেছি, আপনারা আমাকে উৎসাহিত করুন এবং আপনার এই চ্যানেলটিকে শোনার জন্য আপনি একটু লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। তাতে আমি উৎসাহ বোধ করব নতুন নতুন ভিডিও আনার ক্ষেত্রে। সুতরাং সবাই ভালো থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।